জামাতকে বলবো আপনাদের জন্য চরম সুযোগ চলে আসছে অত্যন্ত সুযোগ হকালী ওলামাই ক্রামের সাথে আপনাদের সাথে যে বিরূপ আছে যে মতনক্য আছে যেহেতু কালকে নির্বাচন নয় নির্বাচনে একটু সময় লাগবে সংস্কার করার পরে নির্বাচন হবে কাজে আমি জামাতকে বলবো হতকালী ওলামাই ক্রামের সাথে আপনাদের যে মতনক্য আছে জলদি জলদি সেই মতনক্য গুলি দূর করে ফেলেন আপোসের মধ্যে এক হয়ে যাই মাঝখানে মাদার গাছ লেগে মাঝখানে মাদার গাছ রেখে যতই বুক মিলাবার চেষ্টা করি না কেন বুক মিলবে না মিলাতে গেলে আমাদের উভয়ের কষ্ট হবে কিন্তু জামাতের জন্য চরম সুযোগ ওলামাই আমের সাথে হকানি ওলামাই আমের সাথে যে মতানক্যগুলি আছে আমরা বসে সমাধান করে ফেলি যদি আমাদের উপরে কোনো মতনৈক্য থাকে প্রস্তুত থাকে আমাদেরকে বলুন আমরা ইনশাল্লাহ সেই মতনৈক্য দূর করে ভাবে এই বাংলাদেশে ইসলাম হুকুমা কায়েম করি মানুষের অধিকার ফিরিয়ে দিন এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এই বাংলাদেশ মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইহুদি যারাই বাংলাদেশের নাগরিক তাদের জন্য সমান অধিকার বাস্তবায়ন করতে চাই এখানে থাকবে মিডিয়া কর্মীদের সমান অধিকার এখানে থাকবে রিক্সাওয়ালাদের সমান অধিকার এখানে থাকবে জেলে কামার যে যেখানে যেইভাবে জীবিকা নির্বাহ করে তাদের সমান অধিকার আমরা বাস্তবায়ন করতে চাই এর জন্য আমার শুন বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য নীতির ও আদর্শের পরিবর্তন ব্যতীত কোনোদিন বাংলাদেশ বিনির্মিত হবে না হতে পারে না আমরা সম্মিলিতভাবে আদর্শ এবং নীতি চরিত্রকে পরিবর্তন করে বাংলাদেশকে গড়ার চেষ্টা করি বাংলাদেশকে নির্মাণ করার চেষ্টা করি সতর্ক থাকুন সতর্ক থাকুন প্রতি বিপ্লব ঘটাবার জন্য হাজারো চেষ্টা চলবে চলতেছে চলবে সতর্ক থাকুন যখনই আবার ডাক দেওয়া হবে তখনই যা যা কিছু আছে তা নিয়ে আবারও ঝাঁপিয়ে পড়তে হবে আর অন্তর্বর্তী সরকার যদি বৈষম্যতা করে একতরফা কাজ করে একদিকে ঝুঁকে যায় অন্য কাউকে বিয়োগ করার মেঝাজ বা মেধা তাদের মধ্যে প্রস্ফুটিত হয় তাহলে কিন্তু এটা বাংলাদেশের জন্য অশনী সংকেত এটা ভালো হবে না আপনাকে মনে রাখতে হবে কারাই আন্দোলন করেছে কারাই সংগ্রাম করেছে সবাইকে নিয়ে কাজ করতে হবে কোনো একদিক ঝুঁকবেন না যদি আপনি ঝুঁকেন এটা আপনার সংস্কারের জন্য বাধা হবে ঠিক হবে না বাধা হবে আর আহলে হক যত ওলামাই কলাম আসেন যত সংগঠন আছেন আমি অনুরোধ করবো আসুন আমরা সবাই এক হয়ে যাই সবাই এক হয়ে যাই একসাথে কাজ করি একসাথে রাস্তায় চলি একসাথে আমরা উঠাবসা করি যে আমরা এক হয়ে যাই আগামী বাংলাদেশ ইসলামিক বাংলাদেশ ঠিক বাংলাদেশ ইসলাম الحكومাতের বাংলাদেশ ঠিক বাংলাদেশ জুলুম ও নির্যাতন মুক্ত বাংলাদেশ ঠিক আগামী বাংলাদেশ ঘুষ মুক্ত বাংলাদেশ ঠিক বাংলাদেশ ছাত্র মুক্ত বাংলাদেশ বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ বাংলাদেশ হবে সমস্ত মানুষের বাংলাদেশ